একটা বিষয় নিয়ে কথা বলি যে আমাদের একাত্তর সালের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমাদের দেশের রাজনীতিবিদরা রাজনীতি করেছে বহু বছর, এবং চব্বিশ সালে এসে আমরা আবার একটা গণজোয়ার দেখলাম, অভ্যুত্থান দেখলাম, মানুষের মৃত্যু দেখলাম, সাধারণ মানুষের লাশের উপর দিয়ে ক্ষমতায় থাকার যে চেষ্টা দেখেছি এবং তার মধ্য দিয়ে আমরা শেষ পর্যন্ত এই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে পালিয়ে যেতেও দেখেছি। এই দুই হাজার চব্বিশ সালে নতুন করে অনেক শহীদ হয়েছে, প্রায় দুই হাজারের বেশি মানুষ শহীদ হয়েছে, আহত হয়েছে হাজারে হাজার। একইভাবে আমরা একাত্তরের মতো নতুন আরেকটা বাঞ্চ অফ এই শহীদ পেলাম, কিন্তু ঘটনা হচ্ছে আবার যাতে এই সব শহীদদেরকে নিয়ে রাজনীতি না করা হয়। এই সব শহীদদেরকে আমি ভুলে যেতে বলছি না, কিন্তু বলছি এইসব শহীদ যেমন আবু সাঈদ, mugdho, এদেরকে নিয়ে কিন্তু রাজনীতি হচ্ছে। আবু সাঈদের বাবাও আমরা দেখেছি বলেছে তার ছেলেকে নিয়ে যাতে কোনো স্ট্রাকচার, মোরাল বা এগুলো না করা হয়। কিন্তু এই যে নতুন যে চেতনায় উদ্বুদ্ধ যে জাতি, সেই জাতি কিন্তু যারা জীবিত রয়েছে তারা মুখে শ্রদ্ধার কথা বললেও তারা কিন্তু তাদের ক্ষমতায় যাওয়ার জন্য, তাদের এক্সিস্টেন্সের জন্য, তাদের অ্যাকসেপ্টেন্সের জন্য, মানুষের কাছে তাদের যে বিশ্বাসযোগ্যতা সেটার জন্য, মানুষের কাছে তাদের ইমোশনকে কানেক্ট করার জন্য তারা কিন্তু এই শহীদদেরকে ব্যবহার করছে, শহীদদের ফ্যামিলিকে বিভিন্ন রকম অনুষ্ঠানে নিয়ে আসছে। আমি কিন্তু এই ব্যাপারটাকে একাত্তর সালের মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে আওয়ামী লীগ বিক্রি করেছে, যেভাবে সে বিক্রি করেছে চেতনা, আমি কিন্তু এই একই রকমভাবে দেখছি এই বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যারা আশেপাশের নেতা রয়েছে তারা কিন্তু এই দুই হাজার চব্বিশের শহীদদেরকে ব্যবহার করছে, চব্বিশের পরিবারদেরকে ব্যবহার করছে। এবং এই ব্যবহারের উদ্দেশ্য একটাই, ডেফিনেটলি এই পলিটিক্সে থাকা বা এই ফ্রন্ট লাইনে থাকা বা তাদেরকে mugdho বাবাকে নিয়ে আসা বা আবু সাঈদের বাবাকে নিয়ে আসা, ডেফিনেটলি এগুলো হচ্ছে শুধুই মাত্র তাদেরকে মানুষের সাথে কানেক্টেড হতে সহায়তা করবে, তাদেরকে ক্ষমতায় বা ক্ষমতার আশেপাশে যেতে সহায়তা করবে বা ক্ষমতাবান হতে সহায়তা করবে। আমি ব্যক্তিগতভাবে আশা করি এই সব শহীদ যারা রয়েছে তাদেরকে আমরা সম্মানের জায়গায় রাখি, তাদেরকে যাতে আমরা বিভিন্ন সভায়, বিভিন্ন অনুষ্ঠানে নিজেদের স্বার্থে তাদেরকে সম্মান দেওয়ার নাম করে না আনি। তাদেরকে সম্মান দেওয়ার যে জায়গা সেই জায়গা আমাদের মনে থাক, তাদের সম্মান দেওয়ার জায়গা আমাদের রাষ্ট্রীয়ভাবে থাক, কিন্তু তাদের ফ্যামিলিকে বিভিন্ন পলিটিক্যাল এজেন্ডাতে বিভিন্ন সভা সমাবেশে না আনি। কারণ তাহলে কিন্তু একটা সময় গিয়ে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার বা স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে বিক্রি করেছে, একইভাবে প্রশ্ন উঠবে এই দুই হাজার চব্বিশ সালের শহীদদেরকে নিয়েও, একইভাবে প্রশ্ন উঠবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতাদেরকে নিয়েও। আমি এই কথাটা কেন বলছি, আমি একত্রিশে ডিসেম্বর যে প্রোক্লেমেশন অফ july revolution বা জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, পরবর্তীতে যেটা মার্চ ফর ইউনিটি নামে আয়োজন করা হয়েছিল, সেখানে আমি দেখেছি অনেক শহীদের পরিবারদেরকে এনে বক্তব্য দেওয়া হয়েছে।
যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়নি। আমি পছন্দ করি না যে আবু সাঈদের বাবা যেখানে নিজেই চায় না তার ছেলেকে নিয়ে এই ধরনের স্ট্রাকচার বা বিভিন্ন রকম কিছু করা হোক, মোরাল করা হোক, সেই জায়গায় তাদেরকে ডেকে এনে এর ফলে আসলে কি হবে? এর ফলে যারা হচ্ছে অনুষ্ঠান আয়োজন করছে, যারা হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নতুন যে তরুণ নেতা তৈরি হচ্ছে, তারাই শুধুমাত্র বেনিফিটেড হবে। কিন্তু এই শহীদের পরিবার যা হারিয়েছে সেই শোক ভোলার নয়। তাদেরকে ইউজ করে এইসব ক্ষমতায় থাকা বা ক্ষমতায় যাওয়া বা পাওয়ার প্র্যাকটিস বা পলিটিক্যাল প্র্যাকটিস বন্ধ হোক। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার সাথে নাও মিলতে পারে অনেকের, কিন্তু আমি চাই সম্মানটা থাকুক আমাদের হৃদয়ে, তাদেরকে যাতে কোনোভাবে দলীয়করণ করা না হয়, এই শহীদগুলো যাতে বিএনপিরও জন্য সম্মানের পাত্র হয়, পরবর্তীতে যেই সরকারই আসুক সকল রাজনৈতিক দল বাংলাদেশের সকল মানুষের জন্য সম্মানের পাত্র হোক, সেটাকে যাতে শুধুমাত্র এই শহীদদেরকে যাতে দলীয়করণ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের কোনো অ্যাসেট করে নেওয়া না ফেলা হয়।